নভেম্বর মাস, আর এই নভেম্বর ডিসেম্বর মাসেই কিন্তু এই ধান কাটার মৌসুম। ধানগুলো পাক ধরেছে। এটি আমার গ্রামের ঠিক নাম না জানা, বয়স না জানা যে বট বৃক্ষটি আছে আর তিন ব্রিজের সমন্বয়ে যে রাস্তাটি, ঠিক সেই মেঠো রাস্তার পথ দিয়েই আমি হেঁটে চলেছি। এই ধানগুলো আর কয়েকদিন পরেই কাটবে। এই যে এই সেই ব্রিজটা, এই ব্রিজ থেকে আমি আপনাদেরকে আরও ভিডিও দেখিয়েছি। আর এটি ছোট নদী, একটা ক্যানেল যেটা আর কি, ছোট নদী আমাদের ওইদিকে বলে। তো এই যমুনা বা অন্যান্য যে নদীগুলো আছে সেগুলোর সঙ্গে তুলনা করলে এটি একটি ছোট ক্যানেল, ড্রেন। এটাও গত কয়েক বছর আগে খনন করার ফলে এটি এখন অনেক গভীর হয়ে গেছে মোটামুটি। আর এই যে দেখতে পাচ্ছেন, এটি সেই কত যে বছর হয়ে গেল, মানে আমার দাদাও নাকি এটি দেখেছে যে এই বটগাছটা এই অবস্থায়। তার মানে এটা কত বছর বয়স আমরা নিজেরাও বলতে পারবো না। আর এই ধানগুলো কাটা হয়েছে, এটি দেখেন, এটি মোটা ধান। আর এই ধানগুলো কয়েকদিন আগের ঝড়ে শুয়ে পড়েছে, কিন্তু ধানের ক্ষতি হয়নি তেমন। এটি মূলত মোটা ধানই এগুলো সব। আর অপর প্রান্তে রাস্তার ওগুলো হলো চিকন ধান। এই ধানগুলো তাই তো আগেই কাটা হয়। আর চিকন ধানগুলো কাটা হবে ডিসেম্বরে। মোটা ধান বলতে আপনি যে নাজির শাইল, স্বর্ণ, আগে তো আমরা এলিফ্যান্ট যে ভাত খাই সেইটাই, আর পোলাওর চাল যেটি চিনি গুঁড়ো, সেই ধানটি কাটা হবে দেরি করে ডিসেম্বর মাসে। আমি গাড়ি নিয়ে যাওয়া সত্ত্বেও আমি কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ রাস্তার এই পাশ দিয়ে হাঁটার সময় পাখির কিচিরমিচির ডাক আর এই সবুজ ধান ক্ষেত ও অন্যান্য ফসল।